প্রথমবারের মতো বিপিএল এর মঞ্চে নোয়াখালী, আর ফ্রাঞ্চাইজি পেয়ে দল গোছানোর কাজ শুরু করেছে নোয়াখালী এক্সপ্রেস। এর মাঝে অজি তারকা টিম ডেভিড ও বাংলাদেশের হার্ড হিটার হাবিবুর রহমান সোহানের সাথে আলোচনা করেছে তারা। এরা সহ আরও চারজন ক্রিকেটার আছেন নোয়াখালীর আলোচনায়। সব মিলিয়ে কাদের সাথে আলাপ নোয়াখালীর বিপিএল এর দল পেয়েই এই ফ্রাঞ্চাইজির চমক দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। নতুন করে যেন বাংলাদেশ ক্রিকেটে বদলের সুর, যার শুরুটা যেন হতে পারে বিপিএল দিয়ে। দেশের ক্রিকেটের ব্র্যান্ডিং করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তার নানা অযোগ্যতা বাংলাদেশের ক্রিকেটকে যেন করেছে বাজেভাবে প্রচার। আর এবার সেখানে উদ্যোগী বিসিবি। তবে শুধু বিসিবি উদ্যোগী তা নয়, ফ্রাঞ্চাইজিরাও বিপিএল এ নিচ্ছে তারকা ক্রিকেটার। পিছিয়ে নেই নতুন করে আসা নোয়াখালী। নোয়াখালীর দল নিশ্চিত হয়েছে কিছুদিন আগে, তবে এর মাঝেই নিজেদের দল গোছানোর কাজ সেরে নিচ্ছে তারা। নিলামের আগে সবাই দলে নিতে পারবে দুই দেশি ক্রিকেটার, বাকি সব দল পূরণ করে নিয়েছে সেই কোটা। এর মাঝে দলগুলো নিলামের আগে দলে নিয়েছে একাধিক বিদেশিও। নিলামের আগে খুব বেশি সময় নেই নোয়াখালীর কাছে, তবে এর মাঝে তড়িৎ গতির কাজ করছে তারা। এর মাঝে ছয়জন ক্রিকেটারের সাথে কথা বলে রেখেছে তারা। বিপিএল এর মঞ্চে যারা হতে পারেন দারুণ পছন্দ। সবচেয়ে বড় নাম হবেন টিম ডেভিড। অস্ট্রেলিয়ান এই হার্ড হিটারকে কে না চিনেন? সারা বিশ্বের বড় বড় লিগে খেলেন, বড় বড় ছক্কা হাঁকাতে পারেন। নিজের আয়ত্তে বল পেলে নব্বই থেকে একশো মিটার ছক্কাও হাঁকান নিয়মিত। সেই টিম ডেভিডের সাথে আলোচনা সেরে নিয়েছে নোয়াখালী। সবকিছু ঠিক থাকলে ডেভিড আসতে পারেন নোয়াখালীর ডেরায়। এছাড়া আরও দুই বিদেশি ক্রিকেটারের সাথে আলোচনায় নোয়াখালী, যারা হলেন কিউই অলরাউন্ডার জিমি নিশাম ও উইন্ডিজের জনসন চার্লস। চার্লসের ব্যাপারে নোয়াখালীর কথা এগিয়েছে অনেক দূর। বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক ও শীর্ষ গণমাধ্যম থেকে জানানো হয় এমনটা। এর বাইরে ডেভিড নিশামদের পাওয়ার ব্যাপারেও আশাবাদী নোয়াখালী। এর আগেও বিপিএল খেলেছেন এই দুজন। এবারের ফিক্সারটাও কথা বলছে তাদের পক্ষে। সব মিলিয়ে এই দুজনের অন্তর্ভুক্তি দারুণ শক্তি দিবে দলকে। তবে শুধু বিদেশি ক্রিকেটার নয়, দেশি ক্রিকেটারেরও চমক নোয়াখালীর। দুজন দেশি ক্রিকেটার নিতে পারবে দলটি, যার মাঝে একজন হতে পারেন হাবিবুর রহমান সোহান। ইমার্জিং এশিয়া কাপে মাতিয়ে এসেছেন সোহান। টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা হাঁকান, সর্বোচ্চ রানের তালিকায় থাকেন, দলকে নেন ফাইনালে। সেই সোহানকে ডিরেক্ট সাইনিংয়ে চাই নোয়াখালী। আলোচনায় তানজিম হাসান সাকিব ও সৌম্য সরকারের মতো নাম। দেশের ক্রিকেটের প্রেক্ষাপটে বড় নাম তারা। বিশেষ করে বর্তমানে ব্যাটে বলে তানজিম সাকিব হতে পারেন দারুণ পছন্দ। সব মিলিয়ে বিপিএলে এসেই চমক দেখাতে পারে নোয়াখালী। তবে দেখা যাক কাগজে কলমের আলোচনা মাঠে বাস্তবায়ন হয় কিনা।